ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পর পুরুলিয়ায় চাকরিহারা শিক্ষকেরা সাংবাদিক সম্মেলন করলেন। তারা দাবি করলেন, ওই প্যানেলে নিয়োগে সকলেই দুর্নীতির সাথে যুক্ত নয়, আমরা দুর্নীতি মুক্ত। এখানে চাল এবং কাকর একসাথে মিশিয়ে দেওয়া হয়েছে। দু হাজার ষোলো সালে যারা নিয়োগ হয়েছে তাদের অধিকাংশই দুর্নীতিমুক্ত। এখানে অসৎ পথে যারা চাকরিতে ঢুকেছে তাদের সাথে আমাদের শাস্তির খাড়া নেমে এসেছে। এর দায় রাজ্য সরকারকে দায়ভার নিতে হবে। আমরা রাজ্য সরকারের উপর আস্থা রাখব। রাজ্য মুখ্যমন্ত্রী যোগ্য দুর্নীতিমুক্ত শিক্ষকদের পুনর্নিয়োগ করবেন বলে তারা আশাবাদী। বক্তব্য শুভাশিস পান, গাড়াফুসরো হাই স্কুলের শিক্ষক।
মানে আপনি এটা বলতে চাই যে মানে একের পাপে দণ্ড,
একের পাপের দণ্ড, একটা খারাপ সেটা সম্ভব না হয় তাহলে সব বিষয়টা আমাদের কোনো আমাদের দোষটা আমরা কি করে আমরা ছোট ভালোভাবে আপনার করে ভালো রেজাল্ট পাস করে এসএসসিতে ফার্স্ট আমরা মানে এত অযোগ্যতার মধ্যে ওকে চাকরি দিতে বাধ্য হয়েছে আমাদের, এমন কথা আমরা গর্বের সঙ্গে বলতে পারি। এটার পরও আজ
করছেন সরকার সরকারকে এই বিষয়টা চিন্তা করা
অবশ্যই এটা রাজ্য সরকারের আগেই উচিত।
অবশ্যই
শিল্পাজি High school.
কোন স্কুলে পড়ে? ওই রাজ্যের কাছে কি পাচ্ছে না
রাজ্যের কাছে একটাই দাবি, তিনি বিচার আরেক আর তিনি যিনি অবশ্যই হ্যাঁ, যাদের যাদের যোগ্য হয়েছে তাদের অবশ্যই তাদেরটা একবার এত এত দিন মানে শুধু হাজার নয়, ধরুন তাদের সাথে আরো পার করে ফ্যামিলি মেম্বার আছে, তাদের তাদের অবস্থা ছাব্বিশ নয় অ্যাকচুয়ালি।
পুনর্ কি দাবি, মানে যাদের যোগ্যতা রয়েছে, আপনার নাম?
কি মাহাতো, আমার বড়বাজার গার্লস।
চাকরি প্রাপক, আপনি গিয়ে কোনো একটা সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন, তিনিও একই উত্তর দেবেন। যিনি এই চাকরির সাথে কোনো রকম যুক্ত নন তিনিও একই উত্তর দেবেন যে এই রায় কখনোই ঠিক হতে পারে না। কারণ আমরা যেটুকু জানি যে একশো জন পরীক্ষার্থী হলে যদি নিরানব্বই জনও দুর্নীতি করে, একজনও যদি দুর্নীতি মুক্ত থাকে, সেই দুর্নীতি মুক্তকে বাছাই করার দায়িত্ব আমাদের সিস্টেমের। সেই সিস্টেম যদি সেটা না করতে পারে, সেটা সিস্টেমের ব্যর্থতা। সিস্টেম নিজের ব্যর্থতা ঢাকতে সবাইকে একই সাথে জলাঞ্জলি দিতে পারে না।
জলি করতে পারেন। আমি শুভাশিস বাবুর কথাটাকে কনক্লুড করে কয়েকটা কথা বলতে চাই।
এটা বলুন।
আমি শুভাশিস বাবুর কথাটাকে কনক্লুড করে কয়েকটা কথা বলতে চাই যে বর্তমান যুগে টেকনোলজি এতটাই এগিয়ে গেছে এবং দেশের সবচেয়ে বড় তদন্তকারী সংস্থা অর্থাৎ C B I, Central Bureau of Investigation, সে কোর্টের মধ্যে দাঁড়িয়ে হ্যাশ ভ্যালু, মেটাডেটা দিয়ে সমস্ত তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিয়েছে কারা দুর্নীতি করেছে আর কারা করেনি, সমস্ত তথ্য আছে। বর্তমান দু হাজার পঁচিশ এআই এর যুগ চলছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেখানে এটা প্রমাণ করা কোনোটাই অস্বাভাবিক নয় যে কারা দুর্নীতির সঙ্গে আপোষ করেছে আর কারা করেনি। তারপরেও যে যারা দুর্নীতিগ্রস্ত নয়, যারা পুরোপুরি আনটেন্টেড, যাদের এগেনস্টে কোনো তথ্য নেই, কোনো প্রমাণ নেই, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করাটা হ্যাঁ মিথ্যা সাজা দেওয়া হলো।
মানে একই সাজা দেওয়া হলো। আস্থা আছে তো রাজ্য সরকারের উপর আস্থা?
এখন তো আস্থার কারো প্রতি রাখতে পারছি না। তার কারণ হচ্ছে আমি এই চাকরিটা পেয়েছি না সেন্ট্রাল গভর্নমেন্টের দোহাই, না স্টেট গভর্নমেন্টের দোহাই। আমি আমার নিজের ট্যালেন্ট, নিজের ম্যারিটের উপর এবং নিজের পরিশ্রমের উপর বিশ্বাস করে আমি এই চাকরি পেয়েছি। আর আমি যে মুখে বললেই যে আমি যোগ্য বা বৈধ, সেটা তো প্রমাণ করে না। আমার কাছে ডকুমেন্টস আছে। কেন ডকুমেন্টস আছে, কেন কথাটা বলছি? আমি ইলেভেন টুয়েলভ কোয়ালিফাইড, আমি নাইন টেন কোয়ালিফাইড, আমি আপার প্রাইমারি কোয়ালিফাইড, আমি আগে একটা সার্ভিস করতাম। আমি শুধু একা নয়, এখানে আমি যেহেতু বলছি বলে আমি নিজেকে তুলে ধরার চেষ্টা করছি, আমার মতন এখানে অনেকজন আছে, অনেকে পিএইচডি হোল্ডার আছে, অনেকে পোস্ট ডক্টরেট আছে, যাদের কোয়ালিফিকেশন দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ঝাড়খণ্ড বোর্ডের দেড় লাখ টাকার চাকরি ছেড়ে এসছে, ডাব্লিউবিসিএস ছেড়ে এসছে।
মানে একই সে সাজা দেওয়া হলো সবকে।
এটার পেছনে তো দায়ভার সবার। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মানে যারা মিডিয়া, মানে আপনাদেরও দায়ভার কম নয়। বর্তমান যুগে আমরা দেখে এসেছি যে পাবলিসিটি দু রকমের হয়, একটা পজিটিভ পাবলিসিটি, একটা নেগেটিভ পাবলিসিটি। এখনকার দিনে নেগেটিভ পাবলিসিটিটাও লোকে ভালোভাবে খাচ্ছে। দীর্ঘদিন ধরে দু হাজার বাইশ থেকে এই প্যানেলের নামে কুৎসা রটানো হয়েছে, বলা হয়েছে যারা বাইরে বসে আছে তারা সবাই যোগ্য, যারা স্কুলে পড়াচ্ছে তারা সবাই অযোগ্য। সেটা কি করে হয়? কেন বলছি কথাটা? আমি যোগ্য।